আসলে মানুষের অবস্থান উন্নতি হলে মানুষ অতীত ভুলে যায়। হ্যাঁ, অতীত ভুলবেন, তবে সব অতীত ভোলা বুদ্ধিমানের কাজ নয়। আসলে যখন মানুষ দেখে তার অবস্থান অনেক উপরের দিকে চলে গেছে, মানে সে শুধু সামনের দিকে তাকাতে থাকে, পিছনের প্রিয়জন, আয়োজন, এত কিছু, মানে কে কি কার জন্য করলো, আসলে এই সব কিছুই মানুষ ভুলে যায়, শুধু তার অবস্থানের উপর নির্ভর করে। সে মনে করে আমি সামনের দিকে আছি, আমি উপরে আছি, পিছনের দিকে তাকাবার প্রয়োজন নাই। হ্যাঁ, তাকাবার প্রয়োজন নাই। তবে এটার এক্সাম্পল এইরকম হয় যে যখন আমরা গাড়িতে থাকি, জাস্ট গাড়িতে একটি লুকিং গ্লাস কিন্তু থাকে, সামন থেকেও কিন্তু পেছনের দিকে তাকানো যায়, অন্তত কথাটুকু বলা যায় না। কিছু মানুষ আছে যে কি করবে, মানে কথা বন্ধ করে দিবে। আর এইসব কিছুর পেছনে কিন্তু টাকা, আসলেই টাকা। টাকা দিয়ে প্রয়োজন যেমন মেটানো যায় এবং প্রিয়জনও করা যায়। I believe that.